আসসালামু আলাইকুম। আপনারা যারা দাঁড়িয়ে আছেন আল্লাহর হস্তে বসে যান, কেউ দাঁড়িয়ে থাকবেন না। আর বিশেষ আমার একটা অনুরোধ যে অন্তত পক্ষে যারা বয়স্ক মানুষ আগে আসার চেষ্টা করবেন। আর আলেম যে কয়টা আছে আমাদের এখানে, আপনারা আমি বলছি আপনারা পিছনে থাকবেন না, আপনারা সামনে আসেন। যেমন আমার মাওলানা ভাগিনা মাওলানা আবু তাহের, মুবাশশার, মুশাররাফ, মাওলানা নাইমুদ্দিন সাহেব, মাওলানা ইকরামুল হক সাহেব, এইরকম ধরনের যে সমস্ত আলেমেরা আরো আছেন, আপনারা পিছনে থাকবেন না, আপনারা সামনে আসেন। আর যারা দাঁড়িয়ে আছেন তারা বসে যান। আপনারা জানেন এটা আমাদের প্রথম বছর। আমাদের ডাইন বাঁই এদিক ওদিক ঈদগাহে সাড়ে সাতটার সময় সময় করেছে। আমরা চিন্তা ভাবনা করেছিলাম যে সাতটা করবো না সাড়ে সাতটা করবো।
আর মহিলারাকে বলছি, আপনারা বিশৃঙ্খলা করবেন না, শান্ত শিষ্টভাবে বসুন এবং পরের মহিলাকে সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।